প্রেম তোমাকে অনুপ্রেরণা দেবে, আর সাফল্য তোমাকে আত্মবিশ্বাস দেবে। যে ব্যক্তি প্রেমে সুখী, সে সাফল্যের পথেও এগিয়ে যেতে পারবে। সফল হতে চাও? তাহলে এমন একজনকে ভালোবাসো যে তোমার স্বপ্ন বুঝতে পারে। প্রেম মানে একে অপরকে বোঝা, আর সাফল্য মানে নিজের লক্ষ্যকে বোঝা। ভালোবাসা তোমার হৃদয়কে পূর্ণ করবে, আর সাফল্য তোমার জীবনকে। সত্যিকারের ভালোবাসা তোমাকে কখনোই ব্যর্থ হতে দেবে না। সাফল্যের জন্য ত্যাগ দরকার, কিন্তু প্রকৃত ভালোবাসা কখনো ত্যাগ চায় না। যদি তুমি সঠিক সঙ্গী পাও, তাহলে সাফল্য তোমার হাতের মুঠোয়। সুখী দাম্পত্য জীবন মানেই আত্মবিশ্বাসী কর্মজীবন। যে প্রেম ভালোবাসার ভিত্তিতে গড়ে ওঠে, সেটাই সবচেয়ে বড় সফলতা। প্রেম জীবনকে রাঙিয়ে দেয়, আর সাফল্য সেই রঙকে স্থায়ী করে। তুমি যখন কাউকে ভালোবাসো, তখন তোমার লক্ষ্য আরও স্পষ্ট হয়ে ওঠে। একজন ভালো সঙ্গী তোমার সবচেয়ে বড় মোটিভেশন হতে পারে। সাফল্যের সিঁড়িতে উঠতে গেলে প্রেমই হতে পারে তোমার প্রথম ধাপ। সফল ব্যক্তিরা জানে, প্রেম কখনোই তাদের লক্ষ্য থেকে বিচ্যুত করে না, বরং এগিয়ে নিয়ে যায়। প্রেম যদি তোমাকে শান্তি না দেয়, তাহলে সেটি সত্যিকারের প্রেম নয়। সাফল্য তখনই অর্থবহ হয়, যখন তুমি তোমার ভালোবাসার মানুষটির সাথে তা ভাগ করে নিতে পারো। নিজেকে ভালোবাসাই হল সাফল্যের প্রথম ধাপ। ভালোবাসা হল আত্মার সুখ, আর সাফল্য হল মনের প্রশান্তি। যে স্বপ্ন দেখতে জানে, সে প্রেম করতেও জানে আর সফল হতেও জানে। ভালোবাসা এবং ক্যারিয়ার একসঙ্গে চালানো সম্ভব, যদি তুমি সঠিক ভারসাম্য রক্ষা করো। ক্যারিয়ার গড়ার পথে যদি প্রেম বাধা হয়ে দাঁড়ায়, তবে সেটা প্রকৃত প্রেম নয়। ভালোবাসার মানুষ তোমার সাফল্যে গর্বিত হবে, যদি সে তোমাকে সত্যিকারের ভালোবাসে। একজন প্রেমময় মানুষ সবসময় তার প্রিয়জনকে সফল হতে সাহায্য করে। যদি প্রেমে সুখী হও, তাহলে কর্মজীবনেও তুমি উজ্জ্বল থাকবে। যে তোমাকে বোঝে, সে তোমার সাফল্যের পথের সবচেয়ে বড় শক্তি। প্রেম শুধু আবেগ নয়, এটি তোমাকে জীবনের লক্ষ্য ঠিক করতে সাহায্য করে। সাফল্যের আসল সৌন্দর্য তখনই, যখন সেটা প্রিয়জনের সাথে উদযাপন করা যায়। প্রেম ও সাফল্য একে অপরের পরিপূরক, যদি তুমি সঠিকভাবে এগোতে জানো।